আসসালামু আলাইকুম প্রদর্শক বিএনপির মহাসচিব মিস্টার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা কথা নিয়ে আজ আমি আলোচনাটা করব আমি বহুবার এই অনুষ্ঠানে আপনাদেরকে বলেছি যে বাংলাদেশের যে রাজনীতি রাজনীতিবিদকে আমার খুব পছন্দ হয় যাদের কথাবার্তায় আমি এক ধরনের পরিমিতি বোধ দেখতে পাই তাদের মধ্যে যদি তালিকা করি সেই তালিকার শীর্ষে মির্জা ফখর ইসলাম আলমগীর ছিলেন আমি প্রথম হোচট খাই যখন উনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে জাতির সঙ্গে যে ছয়জন রাজনৈতিক নেতা গেলেন তাদের মধ্যে উনিও যেতে রাজি হলেন এটা দেখে আমি সবচেয়ে হতাশ হয়েছিলাম এবং অবাকও হয়েছিলাম বিএনপি এখানে কেন যাবে এটা ছিল আমার প্রশ্ন এবং তারও চেয়ে বড় প্রশ্ন ছিল যদি বিএনপি যেতেই হয় খোদ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যেতে হবে কেন যাই হোক সেটা অন্য প্রসঙ্গ ওই প্রসঙ্গের মধ্যে শেষ হয়ে গেছে নানা আলোচনা হয়েছে সমালোচনা হয়েছে কেউ প্রশংসা করেছেন এমন আমি এখন শুনিনি সমালোচনায় আমি বেশি শুনেছি এবং খোদ বিএনপি অনেক নেতার সঙ্গে এনে আমার কথা হয়েছে খুব একটা হ্যাপি কাউকে আমি দেখিনি তারপরে উনি গিয়েছেন নিশ্চয়ই নিজস্ব বিবেচনার উপর নির্ভর করে উনি গিয়েছেন অথবা এমনও হতে পারে ওনার দলীয় প্রধান যেতে ইনস্ট্রাকশন দিয়েছেন সেটাও হতে পারে আমি জানি না আসলে কি ঘটেছে কিন্তু সাধারণ একজন মানুষ হিসাবে দেশের একজন নাগরিক হিসাবে আমার এটা পছন্দ হয়নি এরপর আর কি ঘটলো যে ন্যাস আলোচনা করতে হবে সেটা হলো যে ওখানে যাওয়ার পর ওনারা কি করেছেন না করেছেন সব খোঁজখবর নিতেও চাইনি দরকারও মনে করি নাই কিন্তু শনিবার দিন মানে সাতাশ তারিখে গতকালকে আমাদের সময় গতকালকে তাদের সময় আরো একটু আগে নিউ ইয়র্কে এনআরবি কানেক্ট ডে নামে একটা অনুষ্ঠান হয়েছে যারা নাকি বিদেশে আছেন আর কি নন রেসিডেন্স যারা আছেন তাদের নিয়ে একটা অনুষ্ঠান হয়েছে সেই অনুষ্ঠানে অনেকে বক্তব্য রেখেছেন সেখানে প্রফেসর ইউনুস ছিলেন সেই অনুষ্ঠানের প্রধান অতিথি দু কথা বলেছেন কেবলমাত্র রেজিস্টার্ড লোকে ওখানে ঢুকতে পেরেছেন যতট আমি জেনেছি তার মধ্যে প্রফেসর ইউনুসের সঙ্গে বাংলাদেশ সঙ্গে যে সমস্ত পলিটিশিয়ান গিয়েছেন তারাও সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কী বলেছেন সেই কথাটা নিয়ে আজকে আলোচনা তিনি সেখানে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের উনি ওখানে ইউনুস তারা ধরনের উন্নয়নমূলক কাজকর্ম করেছেন এবং সেগুলোর ব্যাপক প্রশংসা করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আচ্ছা ডক্টর ইউনুস গত এক বছরে কি কি উন্নয়নমূলক কাজ করেছেন তো ভাই আপনি স্মরণ করার চেষ্টা করলাম উনি কি কি উন্নয়নমূলক কাজ করেছেন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পারে যে ওনার জন্য আগাম কিছু কর নিয়েছেন তারপরে গ্রামীণের জন্য উনি একটা ইউনিভার্সিটি নিয়েছেন মেডিকেল কলেজ নিয়েছেন নাকি এগুলি আরো করেছেন গ্রামের জন্য আদব ব্যবসায় লাইসেন্স নিয়েছেন উম ওনার মামলাগুলিকে প্রত্যাহার করে নিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আয়ামী লীগের রাজনৈতিক কর্মকর্ড নিষিদ্ধ করেছেন তারপরে আরো উন্নয়ন কী করলেন আরো উন্নয়ন করেছেন পোর্টটাকে লিজ দেওয়ার ব্যবস্থা করেছেন বিদেশে একটা সংস্থার কাছে উইদাউট এনি টেন্ডার কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতা ছাড়াই ওনার পছন্দ অনুযায়ী একটা প্রতিষ্ঠানকে লিজ দেওয়ার চেষ্টা করেছেন উন্নয়ন আরও করেছেন ইরান মাস্কের প্রতিষ্ঠানকে এখানে এনে তার ইন্টারনেটের ব্যবস্থা করেছেন যেটা নাকি বাংলাদেশের গ্রাহকের মধ্যে হতাশা তৈরি করেছে যে হোক সেটাও একটা উন্নয়ন ধরে নিচ্ছি আর কি উন্নয়ন করেছেন উনি সংস্কার নামে একটা ভোজাটা পাকিয়েছেন উন্নয়নটা কোথায় বেকারত্ব বেড়েছে ডক্টর বেকারত্বের এই সমস্ত কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেছেন আমাদের মির্জা ফখুর সাহেব এবং তিনি আরো বলেছেন আমি তার কথা একটু আপনাদেরকে পড়ে শোনাই তিনি বলেছেন গণতান্ত্রিক সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত দেশ গঠন করার যে স্বপ্ন ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তার সমস্ত কথাগুলো প্রফেসর ইউনুসের কথায় বের হয়ে আসছিল এটা উনি বলেছেন এবং উনি আরও বলেছেন প্রফেসর ইউনুস যখন কথা বলছিলেন আমার বারবার মনে হচ্ছিল যে আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি জিয়াউর রহমান যে কথাগুলি বলতেন সেই কথাগুলি যেন ওনার মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে উনি যেমন কথা বলছিলেন ওনার কাছে মনে হচ্ছে আরে এটা তো জিয়াই কথা বলছেন এবং উনি একটা কথা বলি ওনার ওনার বাক্য উচ্চারিত বাক্য উনি বলেছেন ডক্টর ইউনুস দূরদৃষ্টি সম্পন্ন দুনিয়া জোড়া তা তিনি দেশকে একটি কাঙ্ক্ষিত মানে দেখতে চান এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চাওয়া ছিল আমি ডক্টর ইউনুসের মাঝে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই শহীদ ছবি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি উনি ডক্টর ইউনুসের মধ্যে দেখতে পাচ্ছেন আর সমস্যাটা কি তাহলে নির্বাচনের দরকার কি বিএনপির তখন উচিত হবে ডক্টর ইউনুসকে প্রধানমন্ত্রী করার জন্য আন্দোলন করা অথবা তারা যে সামনে নির্বাচনটা করবেন সেই নির্বাচনে ডক্টর ইউনুসই তো বিএনপির প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হতে পারেন কারণ যে ব্যক্তি এই দলটা প্রতিষ্ঠা করেছে তার প্রতিচ্ছবি যার মধ্যে আছে তিনি তো তার দলের সবচেয়ে যোগ্য ব্যক্তি প্রধানমন্ত্রী হওয়ার জন্য তার এক নয় ডক্টর ইউনুস আমি কখনো শুনিনি তাহলে তারাই প্রথমে আমাদেরকে জিয়ারোনে প্রতিচ্ছবি দেখতে পায় ডক্টর ইউনুসের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন ওনারা এই জনের মহাসচিব ডক্টর ইউনুসের মধ্যে মানে দল মানে আমি কি বলবো উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব উনার মধ্যে উনি বিএনপি রাজনীতি করেন না উনার মধ্যে এরকম রাজনৈতিক দেউলিয়াত কি করে ভর করলো আমি বুঝতে পারি না আর যদি সেই রাজনৈতিক দলের মহাসচিব হন তাহলে সেই দলের কি অবস্থা হলো সাধারণ মানুষের মধ্যে কি জানেন আমি আজকে বেশ কয়েকটা ফোন পেয়েছি অনেকে আমাকে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে এবং আমার মেসেঞ্জারে তাদের এই রিয়াকশন শুনেই কিন্তু আজকে আমি এই অনুষ্ঠানটা আসলে করতে বসেছি আমি এটা দেখার পর সকালে আমি তাই নিয়ে একটা একটা আমার আমার যে চ্যানেল আছে এই কথা চ্যানেলে এই চ্যানেলে আমি একটা মানে জরিপ দিয়েছিলাম যে এই কথাটাতে মানুষ কি মনে করে মানে মিস্টার ফকরুল ইসলাম আলমগীর এই যে কথাটা বললেন এটা কি তার জিয়ার প্রতি ভালোবাসার প্রকাশ ঘটালেন নাকি উনি ইউনুসের প্রতি ভালোবাসার প্রকাশ ঘটালেন না উনি নাকি উনি নিজের দেউলিয়াত্মটা প্রকাশ করলেন আটাত্তর শতাংশ লোক বলেছে এই বক্তব্যের মাধ্যমে মির্জা ফকিল ইসলাম আলমগীর নিজের রাজনৈতিক দেউলিয়াত্ব প্রকাশ করলেন আটাত্তর পার্সেন্ট ফকুল দেউলিয়া হয়ে যাচ্ছেন দলকে নিয়ে নাকি একা একা দেখুন এখানে প্রচুর কমেন্ট পড়েছে এবং যে সমস্ত কমেন্ট আমি এখানে দেখেছি তার সঙ্গে যদি আমাকে যারা বিভিন্ন সময় ফোন করেছেন তাদের যে কমেন্টগুলো আমি সব মিলিয়ে কিছু কমন কমেন্ট আপনাদেরকে আমি জানাতে চাই যেমন কেউ লিখেছেন দেখেন ক্ষমতা লোভ মানুষকে কোথায় পৌঁছে দেয় তার প্রমাণ এই বক্তব্য এটি দেউলিয়াত্বের প্রকাশ ছাড়া কিছু নয় আবার লিখেছেন তাহলে নির্বাচনের দরকার নাই ইউনিসি থাকুক একজন লিখেছেন দালালি বা চামচাবির একটা লেভেল থাকে ফকুল সাহেব কোন লেভেলে পৌঁছেছেন আমি সত্যিই খুব মর্মাহত আর একটা মন্তব্য মির্জা ফখরুলের এই কথায় তৃণমূল বিএনপিতে হতাশার ছাপ পড়েছে এবং জিয়াউর রহমানকে ছোট করা হয়েছে বলে আমি মনে করি আরেকজন লিখেছেন মির্জা ফখরুলের এই বক্তব্যের মাধ্যমে তিনি মহাসচিবের পদের মর্যাদা হারিয়েছেন আরেকজন লিখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমীর সাহেবকে আমি দিন জেন্টেলম্যান লোক ভাবতাম কিন্তু ওনার মুখ থেকে এই সব কথা শুনে মনে হয় বয়স বাড়ার সাথে সাথে সেন্স হয়ে এই যে হয়েছে নেই তার জন্য ফকরুল সাহেব আবার একটু তেল মারলেন মূল কথা হলো তাদের নির্বাচন দরকার যার জন্য নিজের অবস্থান যে কতটা নিচে নামাচ্ছে তা হয় ফকরুল সাহেব টের পাচ্ছেন না পরে বুঝবে ইউনুস কি জিনিস যাই আর সমালোচনা করে লাভ নাই আমি কেমন একটা আর একটা বক্তব্য বলে শেষ করছি আমাকে একজন লোক লন্ডন থেকে আমাকে ফোন করেছিলেন এফল পাশে পাশে আমাকে বিভিন্ন ইস্যুতে ফোন টোন করেন তার নিজস্ব মতামত বলেন উনি ওনার পিতার রেফারেন্স দিয়ে বললেন যে ওনার বাড়ি নৌকা উনি বলেছেন যে একবার একরকম একটা ঘটনা ঘটেছিল মানে আশির দশকের কথা আশির দশকের একটু আগে সেভেন্টি এইট সেভেন্টি নাইন এরকম টাইমে ঘটনা যে জিয়াউর রহমান তখন একটা খাল কাটার আন্দোলন করছিলেন নওগাঁর আত্রাই থানার কালিকাপুর গ্রামের পাশ দিয়ে একটা খাল গেছে সেই খালটা খননের জন্য জিয়াউর রহমান শশুরে সেখানে গিয়েছিলেন খাল কাটা শেষে খাল কাটার কাজ শেষে দুপুরবেলা খাওয়ার আয়োজন করা হয়েছিল নওগাঁ ডিসি সাহেবের তত্ত্বাবধানে ব্যাপক আয়োজন খাওয়া দাওয়ার এটা দেখে জিয়াউর রহমান জিজ্ঞাসা করেছিলেন এই যে ব্যাপক আয়োজন এটা আসলে টাকাটা করতেই আসলো ততক্ষণে কিন্তু জিয়াউর রহমান সাহেব হাতটা ধুয়ে খেতে বসবেন এই অবস্থায় ডিসি সাহেব বললেন এটা সরকারি তহবিল থেকে টাকাটা দেওয়া হয়েছে জিয়াউর রহমান আর সেই খাবারটা খাননি উনি যখন বলেছিলেন যে সরকারি ফান্ডের এভাবে অপচয় করবেন না এটা হলো জিয়াউর রহমান You yeah, know